আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। এই ত্রিশ দিন ব্যাপী মাহফিলকে কবুল করে নাও। আজকে যা আয়োজন হয়েছে এগুলির সওয়াব আল্লাহ সমস্ত শুহাদায়ে কেরামদের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছে দাও। বদরি সাহাবীদের প্রত্যেকের আরওয়াহে পাকের মধ্যে, বদরি শুহাদায়ে কেরামদের প্রত্যেকের আরওয়াহে পাকের
আমিন।
আল্লাহ সওয়াবকে আমাদের জারি করে দাও।
আমিন।
আমাদের
আমিন।
আল্লাহ প্রতিদিনের এই মাহফিলকে কবুল করে নাও। যারা এই মাহফিলের মধ্যে শরীক শামিল হচ্ছেন তাদেরকে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ আমাদের দুনিয়া আখিরাত দুটো জাহানের কামিয়াবি দান করো। আল্লাহ আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দাও। ইজ্জতের সেতারা চমকে দাও। আল্লাহ এই দরবারের মধ্যে যারা মহব্বত রাখার জন্য কাজে বিশ্বাস দিতে পাই সবাইকে কবুল করে নাও। প্রত্যেকের জাহির বাতিন মুনাওয়ার করে দাও। আল্লাহ যারা যারা দোয়ার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে বলেছেন আল্লাহ প্রত্যেকের হাজত মকসুদ পূর্ণ করে দাও। অনেক ভাইয়েরা দোয়ার জন্য দরখাস্ত দিয়েছেন, আল্লাহ নাম বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আল্লাহ তুমি দেখতেছো, তুমি আলেম সুদূর আলেম গায়েব আল্লাহ প্রত্যেকের হাজত মকসুদ পূর্ণ করে দেওয়া। আল্লাহ এই মাহফিলকে তিরিশ দিন পর্যন্ত সুন্দরভাবে ইন্তজাম করার তৌফিক দান করো।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ।